সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন যে আগামী 20 তারিখ থেকে কিন্তু প্রাথমিক শিক্ষকদের জন্য অনলাইন বদলি কার্যক্রম চালু হবে। তাই আমরা যারা অনলাইনে বদলির আবেদন করতে চাই তাদেরকে অবশ্যই কিন্তু এই বদলির নির্দেশিকাটি পড়ে তারপরে আবেদন করতে হবে, তাহলে কিন্তু আবেদনটা সুন্দর হবে এবং নির্ভুল হবে। এই জন্য আমাদেরকে অনলাইন বদলির নির্দেশিকাটা দরকার হয়ে পড়ে। তো আপনারা এই বদলি নির্দেশিকা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, সে বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অনলাইন বদলি নির্দেশিকা ডাউনলোড করে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপরে সার্চ বক্সে এসে লিখবেন IPEMIS, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে প্রথমে এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের IPEMIS এর ওয়েবসাইটটি চলে আসবে, এইখানে ক্লিক করে দিতে হবে। আপনাদেরকে IPEMIS এর ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আমাদের এই যে আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার কোনো দরকার নেই, আমরা এখান থেকেই কিন্তু সেই কাঙ্ক্ষিত যে অনলাইন বদলি নির্দেশিকা সেটি ডাউনলোড করে নিতে পারবো। তো আমাদেরকে প্রথমে এই যে নাগরিক সেবা এখানে ক্লিক করে দিতে হবে। নাগরিক সেবার উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসতে হবে। এই যে দেখেন জরুরি ফর্ম ও প্রতিবেদন সমূহ এখানে রয়ে গেছে। তো এই যে আইন ও নীতিমালা এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে এই যে জরুরি ফর্ম ও প্রতিবেদন সমূহ বলে এরকম দেখাচ্ছে। তো আমরা একটু নিচের দিকে চলে আসব। এই যে দেখতে পারতেছেন সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023, প্রকাশের তারিখ 3 জুন 2024। এবারে ডান দিকে চলে আসবেন। ডান দিকে আসার পরে এই যে দেখেন একটা ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড বাটনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তারপরে আপনারা যদি ডাউনলোড না করে ওই যে পড়তে চান, এই যে পড়তে পারবেন। দেখেন এই যে কত সুন্দর এই যে ডাউনলোড অপশনে সবগুলো রয়েছে। 6 পৃষ্ঠার একটা অনলাইন বদলি নির্দেশিকা। আমাদের জন্য যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে বদলির সাধারণ শর্তাবলী। এই যে এইখানে এই শর্তাবলীগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে নিয়ে তারপরে আবেদন করবেন। যদি ওইখান থেকে আপনার ডাউনলোড না হয়, তো এটা ওপেন হওয়ার পরে এই যে দেখেন একটা প্রিন্টার আইকন আছে, প্রিন্টার আইকনের উপর ক্লিক করে আপনি সেভ করতে পারবেন। আবার এখানে একটা ডাউনলোড বাটনের মতো দেখা যাচ্ছে যে সেভ লেখা আসতেছে, এটার উপরে ক্লিক করলে এটা সেভ হবে। তো আমি দেখিয়ে দিয়ে যে এখানে যদি আমি প্রিন্টারের উপরে ক্লিক করি, এই যে দেখেন সেভ টু PDF এখানে দেখাচ্ছে, এই যে সম্পূর্ণ চলে আসছে যে 1 থেকে 6 পর্যন্ত। এবার এখানে সেভ অপশনে ক্লিক করে দিলে তারপরে এটা ডেস্কটপে আমি রাখবো, দেখিয়ে দিলাম। তারপরে সেভ অপশনে ক্লিক করলাম, তো সেভ হয়ে যাচ্ছে। তো এটি এভাবে সেভ করে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।